Want justice. You want justice. We want justice. I want justice. You want justice. We want justice. We want justice. We want justice. গলায় গলায় অ্যাকশন, জাস্টিস ফর আরজি কর। গলায় গলায় অ্যাকশন, জাস্টিস ফর আরজি কর।
আরজিকর কাণ্ড নিয়ে গোটা রাজ্য তথা বিশ্বজুড়ে চলছে অভয়ার বিচার চেয়ে আন্দোলন। কোথাও রাতের পর রাত জেগে, আবার কোথাও মোমবাতি ও প্ল্যাকার্ড হাতে মিছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় ফরাক্কা ব্লকের বেনিয়াগ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীরামপুর ঘোষপাড়া কালী মন্দির এলাকা থেকে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের গেট পর্যন্ত আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ ও মোমবাতি মিছিল মহিলাদের। এই দিন সন্ধ্যায় এলাকার মহিলা থেকে পুরুষ উভয়ে পায়ে পা মিলিয়ে মিছিলে অংশগ্রহণ করেন। তাদের হাতে প্ল্যাকার্ডে লেখা, ধর্ষকেরা যে দেশেতে পায় না কোনো সাজা, দশ লাখ তার দাম দিলে যে স্বৈরাচারীর রাজা, নজর যেন না সরে, জেদটা যেন না মরে। তাদের স্লোগান ছিল জাস্টিস ফর আরজিকর, ভারতবাসী দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক।
গলায় গলায় অ্যাকশন,
আহ, হঠাৎ বলাটা ভুল, সূচনাটা হয়েছে নয় আগস্ট থেকেই ধরতে গেলে। আজকে আমরা কেন এইটুকু তো, এটা ধরতে গেলে এটা কিছুই নয়, পুরো রাজ্যবাসী, রাজ্যবাসী বলা ভুল, পুরো দেশবাসী রাস্তায় নেমেছে শুধুমাত্র ন্যায় বিচার পাওয়ার জন্য। তার জন্য তাদের সেই আমাদের তাদের না সবারই উদ্দেশ্য একটা ন্যায় বিচার পাওয়া, তার জন্য আমরা রাস্তায় নেমেছি।
কিসের ন্যায়?
আমাদের যে তিলোত্তমাদির যে নির্মম হত্যা, আমরা সবাই জানি, এটা মানে হৃদয়কে কাঁপানোর মতো। যার যারা তার মানে পোস্টমর্টম রিপোর্ট দেখেছে তারা অবশ্যই স্বাভাবিক, যারা সমব্যথায় ব্যথিত হবে তারা অবশ্যই দেখে কেঁদে হবে। তাকে এতটা নির্মমভাবে হত্যা করা হয়েছে, তারই আমরা বিচার চাই।
কি চাইছেন এখন?
দোষী, সঠিক দোষী যেন সঠিকভাবে শাস্তি পায়, আর এমন যাতে শাস্তি পায় এরকম ঘটনা যাতে দ্বিতীয়বার না ঘটে। যারা এই ঘটনাগুলো করার কথা ভাবে তারা যাতে শাস্তির কথা মনে করে, তাদের যাতে হৃদয় কেঁপে ওঠে, কেউ যেন সাহস না পায় দ্বিতীয়বার এই ঘটনা করার বা ঘটানোর।
এখন এখনো পর্যন্ত অনেকে অ্যারেস্ট হয়েছে এই কাণ্ড নিয়ে, আরো কি কেউ জড়িত আছে বলে মনে করছেন?
হুম, অবশ্যই ফরেন্সিক ডিপার্টমেন্ট তো বললো যে কখনো একজনের পক্ষে এরকম ভাবে তিরিশ মিনিটের মধ্যে হত্যা করা কখনোই সম্ভব নয়। প্রায় দশজন মতো ইনভলভ রয়েছেন ফরেন্সিক ডিপার্টমেন্ট বলেছে। তো অবশ্যই আমাদের রাজ্য সরকার চেষ্টা করছে কিনা জানি না, হয়তো করছে না বলেই দোষীরা এতদিন বেঁচে রয়েছে, মানে বেঁচে লুকিয়ে গেছে, পারছে না ধরতে তাদের।
এখন তো তদন্তে সিবিআই রয়েছে, রাজ্য পুলিশের কোনো প্রস্তুতি নেই।
হুম,
সিবিআই তো আজ আজ মোটামুটি
হ্যাঁ, যখন সিবিআই দরকার ছিল, প্রথম সাত দিন যখন একদম সঠিক এভিডেন্স গুলো ছিল তখন সিবিআই দরকার ছিল। প্রমাণ লোপাট করার পর সিবিআই এসে কি করবে? যখন প্রধান কাজ যেটা তাদের করা উচিত ছিল সেটাই তো আমাদের আমাদের আমরা যাদেরকে নিয়ে গর্ব করি, আমাদের রাজ্যের পুলিশ, তারা যে কাজগুলো করেছে, আমরা প্রত্যেকটা রাজ্যবাসী, রাজ্যবাসীর প্রত্যেকটা মানুষ আমরা সেগুলো মেনে নিতে পারছি না বলেই এই আন্দোলন চলছে। যদি তারা সঠিক কাজ করতাম আমরা রাস্তায় কখনোই এইভাবে নামতাম না, জাস্টিসের জন্য লড়াই করতাম না আমরা। যিনি নারী হয়ে একজন নেত্রী, আমাদের রক্ষাদায়িনী, তিনি তিনি সবার মানে ওপেনলি তিনি বলছেন স্টেজে, এখন তো ফিরিয়ে দিতে পারবো না, দশ লাখ টাকা দাবি করছি। তিনি একজন মহিলা হয়ে একটা লজ্জা, তার লজ্জা, তিনি তিনি মহিলা হতেই পারেন না।
এটা এটা একটা ছোটখাটো ঘটনা।
আমরা তীব্র নিন্দা করি আমরা।
এর থেকে বেশি কিছু নির্লজ্জ কথা হয় না।
হয় না, হয় না, হয় না, সত্যিই হয় না।
একটা মেয়েকে মানুষ করে যে সে এ করেছে, আর তার বিনিময়ে যদি দশ লক্ষ টাকা দেয়, এটা তো মেনে নিতে পারা যায় না।
আপনারা তার ন্যায্য বিচার চাইছেন?
একদম চাই, যতক্ষণ না পাচ্ছি আমরা থামবো না।
ততদিন আন্দোলন চলে যাবে।
হ্যাঁ, চলছে, চলবে।
কি নাম আপনার?
আমার নাম মোনালিসা ঘোষ।
আচ্ছা, কোথায় করলেন আজকে?
আমাদেরই এই লোকালয়ে আমরা করেছি, ফারাক্কার ফারাক্কার বেনিয়া গ্রামে, কুটিয়াট হসপিটালের সামনে।
আর এটাই মতামত। আমি আপনাকে বলছি, আপনাদের কি মনে হয় যে আমরা স্বাধীন হয়েছি? আমার তো মনে হয় না যে স্বাধীন হয়েছি, মানে নামেই আমরা স্বাধীন হয়েছি। আজকে আমাদের নারী বলুন পুরুষ বলুন কেউ সুরক্ষিত নয়, সবার সাথে সমানে খারাপ হয়েই চলেছে। শুধু আমি মেয়ে বলবো না, ছেলেদের সাথেও অনেক খারাপ হয়ে চলেছে, আর মেয়েদের তো হয়েছে, এটা তো বলার কিছু নাই। অবশ্যই কি আমাদের হয়তো মানে সামনে এক পেছনে এক, এই ব্যাপারটা তো চলছেই। কারণ সামনে হয়তো আমরা বলছি যে না আমরা বিক্রি হচ্ছি না বা আরো কিছু, কিন্তু পেছনে পেছনে সবাই কিন্তু সেই ওই ভাতার দিকেই চলে যাচ্ছে। তো আমি বলবো এটাই যে সব কিছুই ঠিক আছে, কিন্তু নারীর যেখানে সুরক্ষিতর ব্যাপার আসছে সেখানে অবশ্যই কেউ টাকাতে বিক্রি যেন না হয়, এটা এটা অবশ্যই সবাইকে মেনে চলা উচিত। আর আজকে যে আমাদের এই নারীর যে এই যে দিনটায় আমাদেরকে আজকে পথে নামতে হয়েছে, এটা কিন্তু শুধুমাত্র আমাদেরই মানে কি বলবো, আমাদের এই মানে রাজ্যে যে এত বাজে সব চলছে রুলস, এত বাজে কিছু, সবাই কিন্তু খারাপ কাজ হয়ে যাচ্ছে, তারপরে বলছে যে আমরা এটা দিয়ে পূর্তি করে দেবো, আমরা দশ লাখ টাকা দিয়ে এটা করে দেবো, আমরা টাকাটাই কি সব? আজকে কি আমরা তাকে ফিরে পাবো? তার বাবা মা যে এত কষ্ট করে তাকে ডাক্তার বানিয়েছিলেন, ডাক্তারটা কি একটি চারটিখানি কথা? একদমই নয়।
কোথাও কোথাও
এর থেকে লজ্জার কথা তো আর কিছু হতে পারে না। একে তো আমরা একজনকে হারিয়ে ফেলেছি, তার জন্য আন্দোলন করছি, তাদের উপরেও অত্যাচার চলছে, আর কি হতে পারে আপনারাই বলুন। আমাদের মানে মানে এসব দেখে তো মানে মাথা নিচু হয়ে যাচ্ছে লজ্জাতে, যে আর কি, আর কত খারাপ দেখতে হবে আমাদের, আর আর কত খারাপ, মানে হ্যাঁ, আর কি, আর কি খারাপ আছে, এর থেকে কি আর খারাপ কিছু হতে পারে?
পুলিশই তো একটা ভরসা, পুলিশ পুলিশেই তো ভরসা,
হ্যাঁ,
আগামী দিনে আপনারা কি চাইছেন?
পুলিশেই তো প্রশাসন ব্যবস্থা ভালো চাই।
আমরা বিচার চাইছি। আমরা আমরাও একটা গ্রামেই থাকি, আমরাও খুব একটা মানে এমন না যে একটা বিশাল বড় শহর, আমরা একটা গ্রামে থাকি। আমরা আমাদেরও এখানকার মেয়েরা, দিদিরা সবাই বাইরে কাজ করছে, টিউশন পড়ছে। তো আমি এটা বলবো না যে শুধু আমাদের গ্রামে, সব জায়গায় যেন একটা সুরক্ষিত করার জন্য কিছু ব্যবস্থা করা হোক। আর নেক্সট থেকে এমন সবথেকে বড় কথা, দোষীকে এমন ভাবে শাস্তি দেওয়া হোক যেন নেক্সট থেকে এই জিনিসগুলো করার আগে দশ বার যেন ভাবে। এমন নয় যে শুধু ফাঁসি, যেন ওপেন শাস্তি দেওয়া হোক সবার সামনে।
আপনারা সবাই এই রাজ্যের?
একদমই নয়, একদমই নয়, একদমই নয়।
কি নাম কি নাম আপনার?
মুক্তি ঘোষ।
ভারতবাসী দিচ্ছে ডাক, Justice for justice for justice for justice for justice for justice for. We want justice, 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 justice for justice for justice for justice for. We want justice, we want justice, we want justice, we want justice, we want justice.